হুজুর খাসে পাক আব্দুল কাদের জিলানী বলছেন ইয়া খাজা মঈনুদ্দিন আগামী কালকে ফজর নামাজ আমার পিছে পড়ো পড়ার সাদাতে আল্লাহ তোমাকে সর্বোচ্চ জান্নাতের উচ্চ মাকাম দান করবে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ তুন খাজা মঈনুদ্দিন চিশতি বলছেন হুজুর আগামী কালকে ফজরের নামাজ যদি এটা খাবের কথা বলছি আলোমে আহুতি এটা তো নাফুতি দুনিয়া এগুলো বুঝবেন না শুধু ইশারা দিয়ে বোঝে যাচ্ছে বুঝার চেষ্টা করেন 90 লক্ষ কিভাবে পড়ালেন হুজুর একটা টাইমে 90 লক্ষ মানুষ কিভাবে হলো তিনি ওই দিন খাজা মঈনুদ্দিন চিশতি যখন এটা ইরাদা করলেন হুজুর হসে আগামীকালকে আপনার পিছনে যে নামাজ পড়বে সেই জান্নাতি বলে সেই জান্নাতি হবে আল্লাহ ইমানে দৌলত দিয়ে দিবে আর যদি এটা কাউকে কাছে বলো তাহলে সে জাহান্নামি হয়ে যাবে এটা কারোর কাছে বলা যাবে না তিনি এসে নব্বই লক্ষকে বলে দিলেন সুহান আল্লাহ

জানাতে নিয়েছেন আপনি জিজ্ঞেস করেছিলেন আল্লাহ সমস্ত কিছু খালেক ও মালিক তো তুমি তোমার কাছে কি এমন কিছু আছে যেটা তুমি আল্লাহর কাছে নাই ওদিন আল্লাহ বলেছিলেন হা হাবিব আমি সমস্ত কিছুর ক্রিয়েটর আমি খালেক ও মালিক কিন্তু আমার কাছে বান্দার চোখের পানি ছাড়া সমস্ত কিছু আছে ওদিন থেকে হুজুর রাব্বি হাবদি উম্মতি বলে উম্মতের জন্য চোখের পানি শুরু করেছেন কান্না করা আজও কাঁদছেন কিয়ামতের আগ পর্যন্ত নয় জান্নাতে সমস্ত উম্মতকে দিদার দাওয়াত পর্যন্ত কাঁদবেন যাকা আল্লাহ পচন না হয়ে যায় এজন্যই তো রব্ব কারীম ও মা আফসলনা কিলা রাহমাতুল আলামিন বানিয়েছেন জান আল্লাহ আলামিন কুল কানে তো রব আমি আর কুল কানে যত আছে আপনি নবী ন নবী মুস্তাফা বলেন রাহমাতুল লিল আলামিন رحمت যেখানে যেখানে আছে বান্দা যেখানে আছে খোদার রহমত ও আছে বুঝা গেল নবী আশা লাগবে না নবী সর্বদাই আছে এজন্যই আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেছেন анনাবিয়ু ওয়া আওলাবিল মুমিনিনা মিন আনসুতিন নবীর মিলাদ কেয়াম সুন্নাত নয় আমি খোদার কসম করে বলি দিচ্ছি কোরআন বলতেছে যেটা কোরআন বলে এটা আল্লাহর হুকুম মানে ফরজ নবীর মিরাদ ও কায়াম করা মমিনের জন্য ফরজ সুভান ফরজ আল্লাহ নামাজ রোজা হজ জাকাত কিছু করেন না আল্লাহ একমাত্র আমার আল্লাহ আমার হাবিবের উপর ফেরেস্তাদেরকে নিয়ে দুরুদ পড়েন সবসময় তো শুনে। ইয়া ইউ আল্লাহ দিন আমার নুসাল্লু আয় রেখি রসাল্লি মুতসলিম তখন গিয়ে মমিকে বলেছেন সালা পড়ো সালাম দহ তাফসির করতে গেলে আপনাদের অনেক সময় লেগে যাবে হয়তো বা আধা এক ঘন্টা পার হয়ে যাবে অধিক আর যাবো না আমি শুধু বলতে চাই ভাইয়ের আমার ওই চোখের পানি ঋণ শোধ করতে হবে নবীর আসমানে লাজ রাখতে হবে আমার নবী আপনার আমার নবী আল্লাহর মেহমান হয়েছেন কোন নবীর উম্মতে এরকম সুযোগ পায় নাই সবার কালমা লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ ইসা রুহুল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহ কেউ দেখে নাই একজন এসে বলতেছে আমি দেখেছি আমি দেখেছি আমি সাক্ষ্য দিচ্ছি শাহেদ ওমর মুবাশশার ওয়া আমি সাক্ষ্য দিচ্ছি আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান দহু রাসূল আমার নবী হলেন আল্লাহকে দেখনেওয়ালা ওই দেখনেওয়ালা নবীর উম্মত হয়ে আমরা বিন দেখে পড়ে আছি আজকে এগুলো থেকে ফিরে আসুন তামাশা বানাবেন না কোরআন সুনা মেহফিলগুলিকে খুশুসান রাখেন শিক্ষা নেওয়ার অর্জন করেন কেন বলতে হবে যে সুবান আল্লাহ বলেন কেন বলতে হবে যে আপনি বসেন চুপ করেন কথা বলবেন না কেন বলতে হবে নবী বসে যাব আরে কোরআন সুনার কথা যেখানে হয় আমার নবী বলতেছেন দুই কাদের তাও তাজিম সহকারে বসে যায় সুবান কি বুঝেন আপনি হুকুক কি বুঝেন হাকিকত থেকে কেন আলাদা হচ্ছেন মুসলমান আপনারা হলেন তারা যারা হাজতে শাহজ আমানিকে সাপোর্ট দিয়েছেন তেনাদের সন্তান আপনারা আপনার উত্তরস্বরি তেনাদের রসুলের পাকের যেমন সাহাবাদের উত্তরস্বরীরা তাবিল হয়েছেন তবে তাবি হন হয়েছেন তেনারা কিতাব লিখেছেন আজকে আমরা সেগুলো দলিল দিচ্ছি আপনারা তেনাদের উত্তরস্বরী সিলেট বাসী হবিগঞ্জ বাসী ভাইয়েরা বাবারা আপনাদেরকে করো জোরে বলে দিয়ে যাচ্ছি নবীজিকে চেহারা দেখাতে হবে কাফনের কাপড় পেঁচিয়ে লজ্জায় যেতে হবে এখনো চলে আসুন ফিরে আসুন যদি এখন উঠার সময় হাত ব্যবহার করতে হয় মাজা দিয়ে সরাসরি উঠতে পারেন না মনে হয় যে মাঝায় ব্যথা হয় উঠার সময় হাত লাগে বুঝেন দুনিয়া ছাড়েন ফিরে আসার সময় হয়েছে